অবশেষে দুই ফ্যামিলির সম্মতি নিয়ে মিথিলা এবং ইভা দুই মেয়ে দুই মেয়েকে বিয়ে করে নিল। ফ্যামিলির সম্মতি কেন দিল এবং মিথিলা কেনই বা ইভাকে বিয়ে করলো, সবকিছু কারণ জানতে চলুন ভিডিওটি শুরু করা যাক। মিথিলা হচ্ছে একটি এতিম মেয়ে, যার কিনা বাবা মা কেউই নেই, কিন্তু ইভা বর্তমান সময়ে মিথিলার সাথে চলতে চলতে মিথিলার ছেলের গেটআপ পছন্দ হয়ে গেছে ইভার, এবং ইভা জানিয়েছে মিথিলাকে ছাড়া কাউকেই বিয়ে করবে না। বর্তমান সময়ে দুই মেয়ের এই ধরনের সম্মতিতে ঘটে গেছে যেন হাজারো ঘটনা। মিথিলার মা এবং বাবা কেউ না থাকলেও ইভা তাকে পছন্দ করেছে। আখির কথা শুনে মিথিলার উপর অনেক মারধর এবং অত্যাচারও করিয়েছিল ইভার বাবা মা, কিন্তু বর্তমান সময়ে আখির অনেক ভিডিও ভাইরাল হলেও মিথিলার সাথে বর্তমানে ইভার বিয়েটা হয়ে গেল। এবং মিথিলা দুই মেয়ে দুই মেয়েকে বিয়ে করলো। বর্তমান সময়ে এই সোশ্যাল মিডিয়ার নিউজ যেন তোলপাড় মিডিয়া। বর্তমানে আখি এবং তার এক্স হাজবেন্ড রাজার মধ্যেও মিলে যাওয়ার সম্পর্ক রয়েছে। বর্তমান সময়ে রাজার বউও তার বউ মৌসুমীকে তাড়িয়ে দিয়েছে তার সন্তানকে সহ।